এক হাত বা সোয়া হাত মাথার উপরে আমার মালিক সূর্য উপর করে সাইরা দেবা। আমার মালিক বলবে, সূর্য তোর ভিতরে যত তাপ সারো না পারমান বুঝো আমি মাওলা কেমন। বাজার সূর্যের তাপে তামার জমিন পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। বাগুলিয়া জায়গা নাই। আমার মালিক বলেন, আমার আল্লাহ বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ বাঁচবেও না, মরবেও না, মরণ তালাশ করে আর পাওয়া যাবে না। সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস করে ফাইটা মগজ গুলা পাথরের মতো বাইয়া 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 পড়তে থাকবে। ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পাশে ডাক দিবে, এ আমার উম্মতেরা আসো, এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করাবো, পঞ্চাশ হাজার বছর সময়ের ভিতরে পিপাসা আরো লাগবে না। হাজার হাজার কোটি মানুষ আল্লাহ হাবিবের হাউজের দিকে দৌড় মারবে। পথের ভিতরে কিছু বান্দা বান্দিদেরকে ফেরেশতারা টাইনা টাইনা ধইরা রাখবে, তারা গলা ফাটা চিৎকার মারবে, আল্লাহ রাসূল আপনি আমাদেরকে আসতে বলছেন, ফেরেশতারা আসতে দেয় না। আল্লাহ নবী বলেন, ছাড়ো, এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করাবো, পঞ্চাশ হাজার বছর সময়ের মধ্যে আর পানির পিপাসা লাগবে না। ফেরেশতারা বলে, আল্লাহ রাসূল, আরে আপনি তো দুনিয়ার ভিতরে ছিলেন না, আপনার এই নাফরমান উম্মত আহারে আপনার তরিকা অনুযায়ী আল্লাহর হুকুম অনুযায়ী চলে নাই, আহারে আপনি যে নিয়ে আসছিলেন আদর্শ, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সেই ইসলামের নীতি অনুযায়ী চলে নাই, পুরা দুনিয়ার নিয়ম নীতি অনুযায়ী চলছে। আরে আপনি যে নিয়ম নিয়ে আসছিলেন, আরে সেই নিয়ম নিয়ম নীতি অনুযায়ী তারা না চইলা বরঞ্চ মানব রচিত তন্ত্র মন্ত্র এবং দুনিয়ার শয়তানের প্রবঞ্চনায় ওই শয়তানের রাস্তা অনুযায়ী ধোঁকা অনুযায়ী চলছে। শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দেল মুবারকের ভিতরে কষ্ট লাইগা যাবে। আল্লাহ নবী বলবেন, সকা সকা, দূর হ দূর হ, নাফরমান তোরা আমার উম্মত।